হে ভগবান, আজকে শুভ স্যার আমাকে অনেক ছোট বড় কথা শুনিয়েছেন, আমার সাথে সাথে আমার পরিবারকেও সন্দেহ করেছেন। ওনার মনে হয় যে আমি এবং আমার পরিবার পয়সার ভিখারি, তাই আমি আজকে ওনাকে আমার বাড়িতে ডেকেছি, যাতে উনি নিজেই দেখতে পান আমার পরিবার পয়সার নয়, আসলে ভালোবাসার ভিখারি। ভগবান, তুমি তোমার আশীর্বাদ আমার আর আমার পরিবারের উপর সব সময় রেখো, আমাদের সাথে থেকো তুমি।
অবাক হওয়ার কিছুই নেই, এটা আপনাদের জন্য। পরিবর্তে আমার শুধু যুগকে চাই। যুগ আমার বোনকে বিয়ে করবে আর তারপরে আমার বোনের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবে। সাত দিন, সাত দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে আর তারপরে আমার বোনের সঙ্গে ওই বাড়িতে গিয়ে থাকবে। তোমার ভাইকে যদি আমি ঘর জামাই না বানাতে পারি, নিজের বোনের উইশগুলোকে পূরণ করাটা আমি নিজের ডিউটি বলে মনে করি।
ওদিকে তাকিয়ে লাভ নেই, ওদিক থেকে না কোনো উত্তর আসবে আর না কোনো আর্গুমেন্ট। আমার হাতে সময় খুবই কম। যুগ, নিজের জিনিসপত্র গুছিয়ে নাও। Let's go.
Sir, sir যাচ্ছেন যখন এগুলো নিয়ে যান।
তোমার দিদির সঙ্গে ডিল হয়ে গেছে আমার।
স্যার ডিল তো আপনাদের মতো বড়লোক লোকেরা করে, আর আমাদের মতো মিডিল ক্লাস তো সম্পর্ক জুড়তে বিশ্বাস করে।
ভুল আপনার নয় শুভবাবু, হয়তো আপনি এই শিক্ষাতেই বড় হয়েছেন যে সব কিছু টাকা দিয়ে কেনা যায়, মানুষকেও। কিন্তু আমাদের কাছে আপনাকে বিক্রি করার মতো কিছুই নেই।
আপনার বোনের জন্য চিন্তা হচ্ছিল, তাই সায়নী দৌড়ে দৌড়ে গেল। আর আপনি তো thank you বলার বদলে টাকা ভর্তি ব্যাগ নিয়ে চলে এলেন।
মিষ্টি হাতে করে এলে কথাও বলতাম, ভাবতামও, যুগের মনের ইচ্ছেটাও জানতে চাইতাম, কিন্তু আপনি তো আমাদের বাড়ির ছেলেটাকে কিনে নিতে চাইছেন, আর সেটাই আমরা রাজি নই।
আর ক্ষমা করে দেবেন স্যার, ভালোবাসা মন থেকে হয়, টাকা দিয়ে তো বিজনেস হয়। আপনি জিনিসগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন।
দাঁড়ান স্যার, আমি চাইলেই আপনাকে বাড়িতে ডেকে ডিলটার জন্য বারণ করতে পারতাম, ভেবেও ছিলাম তাই, কিন্তু তারপর ভাবলাম যে আমি যাই কিছু করি না কেন, আপনার তো সবসময় এটাই মনে হবে আমি যাই করি না কেন পয়সার জন্য করি। তাই আপনাকে বাড়িতে ডাকাটা জরুরি ছিল। আমি চাইছিলাম যে আপনি আমার বাড়িতে আসুন, আমার পরিবারের সবাইকে দেখুন, জানুন ওনাদের চিন্তা ভাবনা, ওনাদের সংস্কার। দেখুন যে আমাদের কাছে আমাদের কাছে পয়সা এতটা প্রয়োজনীয় নয়। I am sorry sir, কিন্তু আমরা গরিব হতে পারি, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেক বেশি ধনী। আর নাভিয়ার কথাই যদি বলেন, আমি ওর মনের অবস্থা বুঝতে পারছি, আর আমার মনে নাভিয়ার জন্য কোনো ঘৃণা নেই। কিন্তু হ্যাঁ, আপনাদের পৃথিবী আর আমাদের পৃথিবীর মধ্যে আকাশ পাতালে পার্থক্য, আর আমাদের পৃথিবী এক হতেই পারে না। তাই হিউগ আর নাভিয়ার সম্পর্ক কখনোই হতে পারে না। I hope you understand sir. I hope এটা এই ব্যাপারটা এখানেই শেষ করে দিই স্যার। Thank you sir.
হেই, যদি ভালোবাসা আর সম্পর্ক এতটাই গুরুত্বপূর্ণ হতো না, তাহলে কেউই টাকাকে সম্মান করত না। টাকা থাকলে সম্পর্ক থাকে, টাকা থাকলে বন্ধুত্ব থাকে, টাকা থাকলে ভালোবাসাও থাকে। তুমি যখন নিজের পয়েন্টটা প্রুফ করেছ, আমিও তখন নিজের পয়েন্টটা এবার প্রুফ করব। সাত দিন, সাত দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে, আর তারপরে আমার বোনের সঙ্গে ওই বাড়িতে গিয়ে থাকবেও। তোমার ভাইকে যদি আমি ঘর জামাই না বানাতে পারি, তাহলে আমার নামও শুভ নয়।
এই বেশি টাকা আর ক্ষমতাও না মানুষের মাথা খারাপ করে দেয় দিদি। তুমি দেখে নিও, কেউ বোঝানোর নেই, কেউ বলার নেই, দেখে নিও দিদি। তাই জন্যে মর্জি মাফিক চলছে। তুমি দেখে নিও, রাস্তার ছেলেকে বাড়িতে এনে ঘরের জামাই করে রাখবে।
বিন্দিয়া, আস্তে কথা বলো। নব্যা যদি শুনতে পেরে যায় তাহলে জানো তো কি হবে। আর শুভ তো ছোট বাচ্চা নয়, যেটা করছে জেনে বুঝেই করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাটকবাজ মেয়েকে সিরিয়াসলি নিচ্ছে।
কোন নাটকের কথা বলছেন আপনি?
বিন্দিয়া ও ওই কোন একটা সিনেমার গল্প বলছিল আমাকে হিরোইনের ব্যাপারে।
দাদা, সব কথা বলে নিয়েছো তুমি? আর যুগ রাজি হয়েছে তো? আর বিয়ের তারিখ তারিখ কবে ঠিক হয়েছে? আরে বলো না দাদা। I mean অনেক দেরি হবে না তো? I mean এত অপেক্ষা কেন করব?
সব সর্ট হয়ে গেছে, সব হয়ে যাবে।
You are the best, thank you so much, I love you.
তোর হাসির জন্য সবকিছু। শুধু তুই ভালো থাক।
খুশি নয়, এটা নিজের বিপদ ডেকে আনা। নব্যার জেদ পূরণ করে খুব বড় ভুল করছিস তুই।